আপনাদের কাছে আজকে একটা খুব ভালো কথা বলবো। আগেও কিছুদিন আগে বলেছিলাম আমি, নিজেকে যদি উন্নত জায়গায় নিয়ে যেতে হয় না, সব দিক থেকে, মানসিক দিক থেকে, মনের একটা জোর আছে জানেন তো, ইচ্ছা শক্তি আছে, পজিটিভিটি, ইচ্ছা শক্তি, মনের একটা ইচ্ছা শক্তি আছে। মন আপনাকে অনেক কিছু জানিয়ে দেয়, একটা শক্তি। আপনি ভালো করতে যাচ্ছেন না, খারাপ করতে যাচ্ছেন, এই যে এগুলো জানিয়ে দেয় না, এটা আমাদের জীবনযাত্রার ভেতরে কিছু ঐশ্বরিক, কিছু পজিটিভ শক্তি কাজ করে। এটাকে অর্জন করতে হয়। এই অর্জন করা নিয়ে আমার কথা আছে। যদি পজিটিভ শক্তি অর্জন করতে পারেন না, তাহলে আপনাকে রোজ মিথ্যে কথা কম বলতে হবে। সত্যি কথা বলা খুব টাফ, খুব টাফ। আপনি মিথ্যে কথা কম বলুন, রোজ এক মাস বলুন, এক মাস। আমি বেশি দিন চাইছি না, আপনার কাছে বেশি দিন চাইছি না, চাওয়াও অধিকার আমার খুব কম, কেনই বা চাইব? তাও বলছি, সব অধিকার অপরাধকে মেনে নিয়ে বলছি, আপনি এক মাস মিথ্যে কথা কম বলুন, will get big power. এই পাওয়ারটা যখন এনজয় করবেন না, তখন আপনি প্রত্যেক মাসে মিথ্যে কথা কম বলবেন। আস্তে আস্তে 12 বছর পর আপনার সত্যি কথা ছাড়া আপনি কিচ্ছু বলবেন না। সত্যি কথা বলা যখন খুব কঠিন হয়ে যায়, লোক তখন মৌনই হয়ে যায়, নির্বাক, কোনো কথা বলে না। বলুন না, এক মাস মিথ্যে কম বলুন, শুরু করুন। আজকে থেকে আপনার জার্নি শুরু। নমস্কার।